সালাম আলাইকুম, মঈন আহমেদ আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আমাদের সকালবেলা পোস্ট করেছিলাম যে স্মার্ট থিঙ্কের ছয় বছর পূর্তি, আলহামদুলিল্লাহ। আজ এবার আসলে খুব ঘটা করে কিছু নেই, গতবার যতটুকু আসলে করছিলাম, কারণ আমাদের নিউ আউটলেট ওপেনিং হচ্ছে আগামী নয় ফেব্রুয়ারি শুক্রবার, সো আমরা ওইটা নিয়েই আসলে ব্যস্ত। তারপরেও আমাদের আজকে শনিবার, ঠিক এরকম এক শনিবারেই, এক শনিবার না, আমার বারটা মনে আছে, শনিবারের দিনই আসলে স্মার্ট থিঙ্কের যাত্রা হয়েছিল। আজকে হয়তো কাকতালীয়ভাবে আবার দিনটা মিলে গেছে আর কি। তো যাই হোক, ওপেনিং মানে অ্যানিভার্সারি চলছে, আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় থাকবে। আমি এখন আইফোন ইলেভেন আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। বর্তমান সময়ে আইফোন ইলেভেনের এত জনপ্রিয় যে এটার অথেন্টিক প্রোডাক্টটা অনেক মানুষ এখনো খুঁজতেছেন আর কি। ইলেভেনের জনপ্রিয়তাটার ব্যাপারটা পুঁজি করে অনেক ব্যবসায়ীরা আপনার বিভিন্ন রিফারবিশড ফোনে মার্কেট সয়লাব করে ফেলেছে। তো যার কারণে যারা ইলেভেন খুঁজে থাকেন অথেন্টিক ফোন, সো এই আইফোন ইলেভেনটা যেখান সেখান থেকে কিনে যেটা হচ্ছে যে আপনি এর ভালো যে পারফরমেন্সটা উপভোগ করতে পারতেছেন না এবং অরিজিনাল পারফরমেন্সটা পাচ্ছেন না, তখন আপনি সবাইকে গণহারে দোষ দিচ্ছেন আর কি। সো আইফোন ইলেভেন আপনি কিনতে চাচ্ছেন, কিন্তু আপনি কন্ডিশনও চাচ্ছেন ফ্রেশ, আবার ব্যাটারি হেলথও চাচ্ছেন নাইনটি এইট হান্ড্রেড এরকম। অবশ্যই আমি বলছি না যে নাইনটি এইট বা হান্ড্রেড ব্যাটারি হেলথের আইফোন ইলেভেন পাওয়া যাবে না, যাবে, তবে সেটা খুব কম। সো গণহারে যখন দেখবেন আপনার ninety eight, ninety seven, ninety six, hundred percent battery হেলথের আইফোন ইলেভেন, তখন কিন্তু আপনি একটু অবিশ্বাসের সুরে দেখতেই পারেন। সো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আইফোন ইলেভেন আমার কাছে বেশ কয়েকটা ইউনিট আজকে আপনার দেখানোর জন্য নিয়ে আসছি। Green colour, red colour, purple colour আপনাদের পছন্দের, ব্ল্যাক কালার, আর এটাও ব্ল্যাক কালার। সো কোনটা কত জিবি এবং কত ব্যাটারি হেলথ সব মিলে আপনাদেরকে একটু হালকা আপডেট দিয়ে দিচ্ছি। আমার কাছে প্রথমেই যে কালারটা, এটা হচ্ছে গ্রিন কালার। আপনাদের কাছে খুব জনপ্রিয় একটা ফোন। কাস্টমাররা আসলে যেটা হয়, ভাই গ্রিন কালারটা নেই, পার্পেল কালারটা নেই iPhone eleven. iPhone eleven most of সময় থাকে হচ্ছে ব্ল্যাক কালারটা। সো এই গ্রিন কালারটা hundred percent authentic, eighty four battery health, sixty four G B, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ঠিক আছে। আমি যে ব্যাটারি হেলথটার কথা বললাম, আপনার কাছে মনে হবে যে না ভাই নাইনটি ফোর ব্যাটারি হেলথ হবে না, আপনি কিন্তু বলবেন, এই যত কিছু বুঝালাম তারপরেও কিন্তু বলবেন আসলে না, এটাকে এইটটি ফোর থেকে হান্ড্রেড বা নাইনটি ফোর করতে আসলে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটের মতো সময় লাগে। তাহলে কেন আমি এইটটি ফোর বলে আপনাকে বারবার বুঝাচ্ছি যে আপনি আসলে এটাই কিনুন, এটাই অথেন্টিক, এই তো নিজের মাথায় একটু চিন্তা করে দেখবেন তাহলেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে red colour, one twenty eight G B, ninety four battery health, এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপর আরেকটা আছে আপনার পার্পেল কালার, একশো আঠাশ G B, eighty nine battery health, এটা মাত্র চল্লিশ হাজার টাকা। আবার ব্ল্যাক কালার দুইটা ইউনিট আছে, একটা একটু স্ক্র্যাচ আছে এই দিক দিয়ে এই দিক দিয়ে, এটা এইটটি সিক্স ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আইফোন ইলেভেন মাত্র থার্টি টু থাউজেন্ড টাকায়, এটা একটু স্ক্র্যাচ আছে সাইড দিক দিয়ে, ঠিক আছে। এটা ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি সিক্স। এরপর আরেকটা আছে আপনার ninety one battery health, black colour, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো ইলেভেন দেখানো শেষ।
আর সারাদিনই মাত্র শুরু করলাম, ইনশাল্লাহ আজকে আরো অনেক আপডেট থাকবে। আপনারা সবসময় স্মার্ট থিঙ্কের সাথে থাকেন, আর থাকেন বলেই আসলে পসিবল হয়েছে। এক এক করে গুনতে গুনতে ছয় বছর পার হয়েছে। ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে আরো অনেক দিন এইভাবে এগিয়ে যেতে চাই। আপনারা থাকবেন আমাদের সাথে, এই রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।